Oppo F twenty one Pro আট একশো আঠাশ G B variant, super AMOLED display, in display fingerprint.
okay,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
কত ভাইজান? এটাও কি সম্ভব?
অবশ্যই সম্ভব। Poco X three Pro full box সহ ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
full box সহ এগারো হাজার পাঁচশো টাকা, পিওর গেমিং ডিভাইস, স্ন্যাপড্রাগন আটশো ষাট,
জি ভাইয়া, আটশো ষাট। আজকে পাঁচ হাজার টাকায় দিব আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকায়। iPhone eight sixty four G B variant, একদম ফুল অথেন্টিক অবস্থায় আছে।
iPhone eight, ওকে, আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা iPhone eight.
Pixel five A five G,
Google Pixel five five G এখন তো পাওয়াই যায় না।
না ভাই এটা সোনার হরিণ হয়ে গেছে।
আচ্ছা, রাখবেন কত ভাই আজকে?
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা, একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি ভাইয়া, একদম full Bangladesh challenge. Redmi Note fourteen Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, মাত্র বিশ দিন ইউজের ফোন, মাত্র বিশ দিন ইউজ করা হয়েছে, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছরের মতো, এগারো মাস প্লাস।
ওকে, মাত্র বিশ দিন ইউজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা, একদম পুরো যমুনা বসুন্ধরা সবকিছু challenge.
Tecno Camon twenty Pro আট GB দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আজকের offer price থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
Tecno Camon twenty pro, okay, এগারো হাজার পাঁচশো টাকা Camon twenty pro, super AMOLED display, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি ভাইয়া।
ফোনটাতে দেখলেই তো মাথা নষ্ট।
আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, বাইশ হাজার পাঁচশো টাকা।
Pixel six আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকায়।
Google Pixel six, ওকে, বিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স।
জি ভাইয়া। One plus seventy, one plus eighty, সেভেন্টি পাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এইটটি পাবেন বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
ওকে, আচ্ছা
সেভেন্টির প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, এইটটির প্রাইস মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার আর আঠারো হাজার।
যার যেটা ভালো লাগে নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship, box এবং কি বক্স ছাড়া সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনার পছন্দের ফোনটি চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। বরাবর মতো আমাদেরকে এই ভিডিওতে সাহায্য করবে শিহাব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। হিউজ ফোনের হিউজ কালেকশন ভাই, আজকে প্রাইস দিবেন কিরকম?
বরাবর মতো এবারও একটা অফার প্রাইস দিয়ে আমরা ভিডিও শুরু করব ইনশাল্লাহ। এবারও আপনাদের একটা ভালো প্রাইসে পাবেন। সবসময় আমরা অবশ্যই ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করি, এবারও একটা ভালো প্রাইস দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সব লোকেশনটা বলে দেবেন,
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর দুই নাম্বার মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো সাতত্রিশ নাম্বার দোকান, মোবাইল ল্যাব।
আসলে ভাইকে পেয়ে যাবেন। তো ভাই এগুলো used phone, replacement warranty guarantee কিরকম দিচ্ছেন?
আমাদের এখানে low budget, mid budget, high budget, যে কোনো বাজেটের ফোনই আপনি কিনেন না কেন, আপনি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
সাত দিনের ভিতর ফোনে যে কোনো সময় সব চেঞ্জ করে দিবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই ডাইরেক্ট চেঞ্জ থাকবে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার ফোনটা পাঠিয়ে দিব। আপনার নাম, নাম্বার, ঠিকানা লিখে দিবেন আমাদেরকে। আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফোন আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে।
ওকে, তো আজকে শুরু করছেন কি দিয়ে?
আজকে আমরা শুরু করব বরাবর মতোই অফার দিয়ে ভিভো দিয়ে শুরু করব আমরা।
Okay, Y ninety three, okay, বক্স সহ।
Vivo Y ninety three, Y ninety three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়।
আচ্ছা, পাঁচ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সবসময় আমরা পাঁচ হাজারে ছয় একশো আঠাশ দিয়ে শুরু করতাম, আজকে আট দুশো ছাপ্পান্ন দিয়ে দিলাম পাঁচ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর দেখাবো Vivo Y eleven, Vivo Y eleven ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়।
Y eleven পাঁচ হাজার টাকা, ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স এবং চার্জার সহকারে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Vivo Y seventeen, huge quantity আছে, সব তো আর উঠানো সম্ভব না ভাই, এই জন্য অল্প কয়েকটা উঠায় দিলাম।
Vivo Y seventeen, ওকে, কোয়ান্টিটি চাইলে আরও দেওয়া যাবে।
তিনটা উঠাইলাম, তিনটা দেখেন। এটা আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়াই সতেরো।
জি, আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল নিতে পারবেন।
তারপর আছে Vivo Y nineteen, Y nineteen এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের।
Y nineteen, ওকে
এটা যদি যারা লো বাজেটের মধ্যে একটা ক্যামেরা ফোন চান যে ভাই আমার বাজেটটা একদমই কম কিন্তু ক্যামেরাটা লাগবে ভালো, তারা এই ডিভাইসটা দেখতে পারেন। ভিভো ওয়াই নাইনটিন আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ওকে, ছয় হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে Vivo Y fifty, Vivo Y fifty আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Y fifty সাত হাজার পাঁচশো, ভিভো ওয়াই ফিফটি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, তারপর
তারপর পেয়ে যাবেন Vivo V fifteen, V fifteen pop up ক্যামেরার ফোন, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
V fifteen, ওকে,
যারা সেলফি তুলতে পছন্দ করেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন, সেলফির জন্য বেস্ট একটা ডিভাইস ভাইয়া। এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা, সাত হাজার টাকায় ভিভো ভি ফিফটিন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
তারপর আছে ভাইয়া Vivo S one, Vivo S one আট দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, in display fingerprint.
Vivo S one
যারা অল্প বাজেটের মধ্যে ভালো একটা ক্যামেরা ফোন চাচ্ছেন ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য, তারা এই ডিভাইসটা দেখতে পারেন। আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোনটি পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান, মানে সবচেয়ে কম বাজেটের ভিতরে সুপার আমোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গার.
জি ভাইয়া। তারপর হচ্ছে Vivo S one pro আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটাও super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের।
S one pro, okay,
এটার ক্যামেরাও ভাই দুর্দান্ত। যারা এই এস ওয়ান না নিয়ে এস ওয়ান প্রো নিতে চান তারাও এটা নিতে পারেন, সমস্যা নাই। এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা এস ওয়ান প্রো।
জি।
আচ্ছা, তারপর
তারপর আমরা ওপোতে চলে যাব, Oppo A three S, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
Oppo A three S, ওকে, চার হাজার পাঁচশো টাকা A three S.
A three S একদম ফুল বক্স চার্জার সহ।
তারপর ভাইয়া
তারপর আছে Oppo F twenty one pro, super AMOLED display, in display fingerprint.
F twenty one pro
ভাই ক্যামেরার ওপ্পো লাভার যারা আছে তারা কিন্তু ভাই ক্যামেরা এটার কথা বলা লাগবে না আশা করি। এটার ক্যামেরা যত বলবো ততই কম হয়ে যাবে এটার ক্যামেরার ব্যাপারে। স্ন্যাপড্রাগন প্রসেসরের ডিভাইস, এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
Vivo Oppo F twenty one, F twenty one pro দেখতে নয় হাজার পাঁচশো টাকা।
F twenty one pro নয় হাজার পাঁচশো টাকায়।
মানে ভাই মজা করতেছেন না তো? আসলে এই প্রাইস আসলে পাবে নাকি?
ভাই মজা করতেছি না, আসলেই অবশ্যই পাবে।
ওকে, অল্প কোয়ান্টিটি আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে হবে।
এটা এক পিসই আছে, যে আগে আসবে সে আগে পাবে।
এক পিসই আছে, আচ্ছা এক পিসই আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে হবে।
তারপর আছে Oppo F twenty F nineteen pro, Oppo F nineteen pro আট একশো আঠাশ G B variant, super AMOLED display, in display fingerprint.
তারপর Oppo F nineteen pro,
এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
okay তেরো হাজার পাঁচশো টাকা এফ নাইনটিন প্রো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর যারা অল্প বাজেটে অপ্পোর মধ্যে একটা ফাইভ জি ডিভাইস খুঁজতেছিলেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন, Oppo A fifty five five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
A fifty five five G, ওকে
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়,
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ফাইভ জি ফোন নিতে পারবেন।
ফাইভ জি ফোন পেয়ে যাবেন আজকে।
তারপর
তারপর আমরা ইনফিনিক্সে চলে যাব, ইনফিনিক্সের কিছু ডিভাইস দেখাবো। Infinix hot twelve, hot twelve চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
Infinix hot twelve, ওকে পাঁচ হাজার পাঁচশো টাকা ইনফিনিক্স হট টুয়েলভ।
জি, একটু স্ক্র্যাচ আছে কিন্তু সেটটা একদম অরিজিনাল, একদম ফুল অথেন্টিক ডিভাইস।
আচ্ছা আচ্ছা, বিগ ডিসপ্লের মধ্যে বড় একটা ব্যাটারি পেয়ে যাবেন।
জি, তারপর আছে আপনার ইনফিনিক্সের hot twenty I, hot twenty I ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Hot twenty I, ওকে সাত হাজার পাঁচশো টাকা হট টোয়েন্টি I.
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে ইনফিনিক্সের hot thirty I, hot thirty I আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
hot thirty I, ওকে আট হাজার পাঁচশো টাকা হট থার্টি I. আচ্ছা, দেখতেই পারছেন, যাদের লাগবে অবশ্যই কিন্তু নিতে পারবেন।
তারপর আছে ইনফিনিক্সের hot forty I, hot forty I দুইটা ডিভাইস আছে, হ্যাঁ দুইটা কালার আছে।
Hot forty I, কালার হবে দুইটা।
আপনার হাতেরটা হলো আট দুশো ছাপ্পান্ন জিবি, আমার হাতেরটা হলো আট একশো আঠাশ জিবি।
ওকে আচ্ছা আচ্ছা,
দুইটা ডিভাইস আছে, যার যেটা ভালো লাগে যতটুকু র্যাম রোম প্রয়োজন নিতে পারেন। আট একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
নয় হাজার টাকা, নয় হাজার আর দশ হাজার।
জি। তারপর আছে ভাই ইনফিনিক্সের hot fifty I, full box charger সহ ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়।
Infinix hot fifty I, দশ হাজার টাকা হট ফিফটি I, ভালো প্রাইস কিন্তু, আর ফ্রেশ কন্ডিশনে আছে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ।
তারপর
তারপর আছে ইনফিনিক্সের hot fifty, hot fifty আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়,
hot fifty, নয় হাজার পাঁচশো টাকা ইনফিনিক্স হট ফিফটি, আট জিবি একশো আঠাশ জিবি, একদম পুরোপুরি হট প্রাইস, চাইলে নিতে পারবেন।
আট একশো আঠাশ জিবি।
তারপর
তারপর আছে ইনফিনিক্সের smart nine H D, smart nine H D ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকায়।
smart nine HD, সাত হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সাত হাজার টাকা হলে কিন্তু ভালো একটা ফোন পাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
তারপর আমরা টেকনোর কিছু ডিভাইস দেখাবো। Tecno Spark ten C, Spark ten C আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
Spark ten C, আট হাজার টাকা স্পার্ক টেন সি, ওকে দারুণ প্রাইস কিন্তু,
আট জিবির ফোন মাত্র আট হাজার টাকায়।
আট জিবি র্যামের ফোন আট হাজার টাকা। তারপর
তারপরে আছে আপনার Tecno Camon twenty Pro.
Tecno Camon twenty Pro,
Tecno Camon twenty Pro আট দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, in display fingerprint.
okay
যারা গেম খেলেন, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করেন, তারা এই ফোনটা দেখতে পারেন।
আচ্ছা ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
কি বলেন ভাই, এগারো হাজার পাঁচশো টাকায় Camon twenty Pro, super AMOLED display, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ভালো প্রাইস নাকি?
এগারো হাজার পাঁচশো টাকায় Camon twenty Pro।
একদম ফুললি ফুল অফার প্রাইস, সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস।
অবশ্যই ভাই, অবশ্যই ভালো প্রাইস। এটা কিন্তু একটা ডিভাইসে আছে, আগেও আবার বলে দিই, একটা ডিভাইসে আছে, যে আগে আসবেন সে আগে পাবেন।
ওকে, আগে আসলে আগে নিতে পারবেন, যদি কারো প্রয়োজন পড়ে দ্রুত যোগাযোগ করতে হবে।
তারপর আছে আপনার Tecno Spark thirty C, Spark thirty C আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Spark thirty C, ওকে আচ্ছা,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা স্পার্ক থার্টি সি।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস, স্লিমের মধ্যে বেস্ট ফোন,
তারপর আছে Tecno Spark thirty Pro transformer edition, একদম ফুল ফ্রেশ আছে, আপনি super AMOLED display, in display fingerprint, ভাই ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
special edition. হ্যাঁ ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে,
আর যারা গেম লাভার আছেন, যারা গেম খেলতে ভালোবাসেন বেশি, তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারেন। এটা গেমিং ডিভাইস টেকনোর মধ্যে। এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা হলে কিন্তু টেকনোর এই দারুণ ফোনটা নিতে পারবেন, ট্রান্সফরমার এডিশন.
তারপরে আছে আপনার রিয়েলমিতে চলে যাবো আমরা, Realme C twenty one Y চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অফার price থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
C twenty one Y, okay, পাঁচ হাজার পাঁচশো টাকায় সি টোয়েন্টি ওয়ান ওয়াই।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
Realme C twenty five, C twenty five চার GB চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
Realme C twenty five, okay আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সি টোয়েন্টি ফাইভ।
জি।
তারপর
Realme C thirty three, C thirty three চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকায়।
C thirty three, ছয় হাজার টাকায় রিয়েলমি সি থার্টি থ্রি।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Realme seven five G, আট দুশো ছাপ্পান্ন জিবি, অফার প্রাইস মাত্র নয় হাজার টাকায়।
Realme seven five G, নয় হাজার টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি।
Okay,
Realme eight five G আট একশো আঠাশ জিবি, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
Realme eight five G, ওকে, দশ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এইট ফাইভ জি।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ভাই আজকের ভিডিওর একদম ধামাকা একটা ফোন দেখাবো। যারা একদম লো বাজেটের ফোন খুঁজতেছেন, ভাই আমার বাজেট চার হাজারও কম, তারা এই ডিভাইসটা দেখতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
ওকে, তিন হাজার পাঁচশো টাকায় স্মার্টফোন, পিছনে ফিঙ্গার আছে, বিগ ডিসপ্লে, বিগ ডি।
তিন হাজার পাঁচশো টাকায় স্মার্টফোন, পেছনে ফিঙ্গারপ্রিন্ট সহ, বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি।
আচ্ছা ওকে,
যারা লো বাজেটের মধ্যে ফোন খুঁজতেছেন তারা এই ডিভাইসটা চোখ বন্ধ করে নিয়ে যেতে পারবেন।
এক কথায় কম দামে চমচম। তারপর
তারপর হচ্ছে itel S twenty three আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
S twenty three, ওকে, আট হাজার টাকা S twenty three,
S twenty three আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর
তারপর আছে itel S twenty five, আইটেলের মধ্যে যারা লেটেস্ট ডিভাইস চাচ্ছিলেন তাদের জন্য super AMOLED display in display ফিঙ্গারপ্রিন্টের ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়।
আইটেল এস টোয়েন্টি ফাইভ স্লিমের মধ্যে, ওকে, দশ হাজার টাকায় এস টোয়েন্টি ফাইভ।
জি।
যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। স্লিম ফোন খুঁজছিলেন, ভালো একটা স্টাইলিশ সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এক কথায় দুর্দান্ত। তারপর
তারপর দেখাবো ছোট মরিচের বেশি ঝাল এই ডিভাইসটা, Sony XZ two, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, কোয়ালকম স্ন্যাপড্রাগন আটশো পঁয়তাল্লিশ জির প্রসেসর।
Okay, এক্সজেড টু, ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়,
আট হাজার টাকায় স্ন্যাপড্রাগন আটশো পঁয়তাল্লিশ।
আটশো পঁয়তাল্লিশ।
ওকে,
যারা লো বাজেটে হেভি গেমিং ফোন খুঁজছিলেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন। তারপর Sony ten mark four, Xperia ten mark four, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ওয়াটারপ্রুফ সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকায়।
Xperia ten mark four, ওকে, আচ্ছা, বারো হাজার টাকা।
দুইটা কালার অ্যাভেলেবল আছে, যে যেটা মন চাই নিতে পারবেন।
আচ্ছা, বারো হাজার টাকা। তারপর
তারপর আমরা রেডমিতে চলে যাব, রেডমি ডিভাইসগুলো দেখাবো। রেডমি এ ওয়ান তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
রেডমি এ ওয়ান, পাঁচ হাজার পাঁচশো টাকায় Redmi A one।
Redmi A one.
আচ্ছা, তারপর Redmi Note eight,
Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ G B variant, full box charger সহ আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note eight,
Note eight ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর Redmi ten,
তারপর দেখাবো Redmi ten. Redmi ten photography এডিশনের phone, যারা লো বাজেটে মোবাইল ফটোগ্রাফি শিখতেছেন বা শিখবেন তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারেন। এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকায় রেডমি টেন। তারপর
তারপর আছে Redmi Note eleven S E, Note eleven S E ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ডুয়েল স্টেরিও স্পিকার।
Note eleven S E,
এটাও কিন্তু ভাই ক্যামেরা ডিভাইস, গেমিং ডিভাইস। কি বলবো ভাই, রেডমির এই সিরিজগুলোর সম্পর্কে বেশি বললেও কম হয়ে যায়। এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
অনেক জনপ্রিয় ডিভাইস এগুলো। এগারো হাজার পাঁচশো, নোট ইলেভেন এসই এগারো হাজার পাঁচশো।
Redmi Note ten T five G, sorry Note eleven T five G, eleven T five G আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Note ten T five G, Note eleven T five G, ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো টাকায় Note eleven T five G.
Redmi Note twelve Pro five G ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়,
Note twelve Pro five G, AMOLED display, side mounted finger, চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকায়। তারপর স্যামসাং এ চলে যাবো আমরা, স্যামসাং এর এ টুয়েলভ চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র আট হাজার টাকায়।
স্যামসাং এ টুয়েলভ, ওকে, আট হাজার টাকায় এ টুয়েলভ।
A twelve.
আচ্ছা আচ্ছা,
Samsung A thirty four five G, thirty four five G আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, বক্স সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকায়।
A thirty four five G, সতেরো হাজার টাকায় বক্স সহকারে।
বক্স সহ A thirty four five G, তাও আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
তারপর
তারপর স্যামসাং এর A fifty two, A fifty two ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন প্রসেসরের ডিভাইস, আজকের অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়।
A fifty two, ওকে, আচ্ছা, পনেরো হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
তারপর আছে স্যামসাং এর A seventy one, A seventy one এটাও super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের, এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তারপর A seventy one, ওকে, তেরো হাজার পাঁচশো টাকা এ সেভেন্টি ওয়ান। আচ্ছা আচ্ছা, তারপর
Samsung S twenty F E five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
S twenty F E five G, আঠেরো হাজার পাঁচশো টাকা।
কমাই দিব, দেন আঠারো করে দিলাম, সতেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম জান।
কমাই দিবেন নাকি আজকে? আঠেরো হাজার টাকা এস টোয়েন্টি, সতেরো হাজার পাঁচশো টাকা S twenty F E,
S twenty FE আট একশো আঠাশ জিবি।
মাশাল্লাহ, ভালো প্রাইস। তারপর
তারপর Samsung S twenty one F E five G আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
S twenty one F E five G, ওকে, বাইশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ওয়ান এফই।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর স্যামসাং এর S twenty three plus, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
S twenty three plus সাতচল্লিশ হাজার টাকা S twenty three plus.
S twenty three plus.
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস কিন্তু। তারপর
তারপর one plus seventy, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকায়।
one plus seventy, ওকে, কত ভাইয়া? সতেরো হাজার টাকা ওয়ান প্লাস সেভেন্টি।
আপনাকে আরেকটু কমাই দিব,
দেন আজকে কিছু আর কিছু কমায়া ষোলো হাজার টাকা ওয়ান।
যান ষোলো হাজার করে দিলাম, মাত্র ষোলো হাজার টাকায় ওয়ান প্লাস সেভেন্টি আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা ওকে, স্ন্যাপড্রাগনের হেভি প্রসেসর ইউজ করা হয়েছে।
ওয়ান প্লাস এইটটি, এটারই বড় ভাই, বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
ওয়ান প্লাস eighty, ওকে, ইউজ তো পাওয়াই যায় না এখন।
ভাই এটা সোনার হরিণ, এটা পাওয়া যায় না সচরাচর, এটা তাও বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের।
ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকায়।
আঠেরো হাজার টাকা ওয়ান প্লাস এইটটি।
জি, সেভেন্টি পাবেন মাত্র ষোলো হাজার টাকায়, এইটটি পাবেন মাত্র আঠারো হাজার টাকায়।
ওকে, হুম হুম
এবার যার যেটা লাগে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার Pixel seven, Google Pixel seven আট একশো আঠাইশ জিবি ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্টের এটা, এটা কিন্তু জাপানিজ না, ইউএসএ ভেরিয়েন্ট, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
Google Pixel seven, ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় গুগল পিক্সেল সেভেন।
পঁচিশ হাজার পাঁচশো টাকা গুগল, পঁচিশ হাজার
জি, Pixel six, Google Pixel six আট একশো আঠাইশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকায়।
Google Pixel six, বিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তারপর
Pixel six A, Pixel six A ছয় জিবি একশো আঠাইশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকায়।
Pixel six A উনিশ হাজার টাকায় পিক্সেল সিক্স এ,
তারপর আরেকটা ধামাকা দিয়ে দিই ভিডিওর মধ্যে, Pixel five A five G.
five A five G,
এই ফোনটাও কিন্তু ভাই সচরাচর পাওয়া যায় না, মূলত আপনার এইট নাইন টেন লঞ্চ হওয়ার পরে পিক্সেল এই ফোনগুলো রেয়ার হয়ে গেছে, এগুলো পাওয়াই যায় না।
খুবই রেয়ার হয়ে গেছে। হুম,
এটা Pixel five A five G আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়,
এগারো হাজার পাঁচশো টাকায় five A five G, wow, ভালো প্রাইস।
five A five G.
তারপর
iPhone XS, iPhone XS দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, এটা আজকের অফার প্রাইস দিয়ে দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
iPhone XS, ওকে, বাইশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি,
এক্সেস দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
একেবারে মাথা নষ্ট করা প্রাইস। তারপর
তারপর একদম কিউট একটা phone iPhone eight sixty four G B variant, এটা আজকের অফার প্রাইস দিয়ে দিব মাত্র এগারো হাজার টাকায়।
okay iPhone eight, okay, এগারো হাজার টাকা।
জি
মানে আজকে আইফোন সেভেন কিনতে যত টাকা লাগতো আইফোন এইট পেয়ে যাচ্ছেন সেই টাকায়।
জি।
তারপর
তারপর আমরা যেগুলো বক্স আছে, আমরা যতটুকু বক্স উঠাইতে পারছি বক্সের ফোনগুলো আমরা দেখাবো। Redmi Note ten Pro Max, Note ten Pro Max full box সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়।
Note ten Pro Max, AMOLED display, side mounted finger, box সহকারে
যারা বলবে AR BD VLOGS দেখে চলে আসছে বা স্ক্রিনশট শো করবে বা আপনার চ্যানেলের নাম বলবে, তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো টাকায় Note ten Pro Max box এবং চার্জার সহকারে।
তারপর আছে Oppo A fifty eight, A fifty eight full box charger সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
A fifty eight তেরো হাজার পাঁচশো, এ ফিফটি এইট তেরো হাজার পাঁচশো।
তারপর আছে আপনার Xiaomi flagship series M I eleven lite N E five G ভাই, এক হাতে ইউজ করার জন্য একদম পারফেক্ট একটা ফোন।
একদম স্লিম। ওকে,
এটা শাওমির এই যাবৎকালের সবচেয়ে স্লিম ফোন, এর থেকে চিকন ফোন শাওমি এখনো পর্যন্ত তৈরি করে নাই। এটা আজকের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, একদম ফুল বক্স চার্জার সহ।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা এমআই ইলেভেন লাইট।
তারপর যারা পুরাতনের দামে নতুন ফোন নিতে চাচ্ছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন, রেডমি নোট ফোরটিন প্রো আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা মাত্র সতেরো কে আঠারো দিন ইউজ ভাই, সতেরো থেকে আঠারো দিন ইউজ দিছে ফোনটা।
এটা নেওয়া নতুন একদম সেম। আচ্ছা, সতেরো থেকে আঠারো দিন ইউজ,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা,
এটা কিন্তু এখনো এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি, চব্বিশ হাজার টাকায় মাত্র সতেরো দিন ইউজের ফোন।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন, সতেরো দিন ইউজ। তারপর
তারপর Tecno Pova four, Tecno Pova four আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
Tecno Pova four, তেরো হাজার টাকায় পোভা ফোর।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর
যারা আইকিউর ডিভাইস খুঁজতেছিলেন গেমিং এর জন্য তারাই ফোনটা দেখতে পারেন, iQOO seven pro five G, একদম box charger original সব কিছু আছে এটার সাথে, একদম সব কিছু সহ।
Z seven pro five G, ওকে, সব কিছু আছে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকা। আর এটা এগুলো কিন্তু ক্যামেরা প্লাস গেমিং দুইটাই কিন্তু মারাত্মক,
ভাই একদম কি বলবো, আইকিউ সম্পর্কে যারা যারা নেয় গেমিং এর জন্য বা ক্যামেরার জন্য তাদেরকে আর নতুন ভাবে কিছু বলা লাগে না ভাই, অবশ্যই।
যত বলবো ততই কম। হুম হুম যারা চিনে তারাই কিনে মূলত।
তারপর আছে আপনার একটা ফ্ল্যাগশিপ সিরিজের স্যামসাং এর জেড ফ্লিপ ফোর, ভাঙ্গাচোরা ফোন, ভাঙ্গা চুইরা পকেটে রেখে দিবেন।
ভাঙ্গাচুরা ফোন, ওকে,
এটা আজকের অফার প্রাইস দিয়ে দিব একদম ফুল বক্স সহ মাত্র সাতত্রিশ হাজার টাকায়।
সাতত্রিশ হাজার টাকা বক্স সহকারে
জি, বক্স সহ মাত্র সাতত্রিশ হাজার টাকায় জেড ফোর, ইয়া আপনার স্যামসাং এর Z flip four.
Flip four. যারা ফ্লিপ ফোর খুঁজছিলেন রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারেন কিন্তু।
আমি কিন্তু পলি করে রাখছি ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ফোনটা, পলি উঠাইলে একদম নতুন।
বলে উঠাইলে কি নতুন না? আচ্ছা, খুবই লাইট ইউজ, যারা নিতে চান নিতে পারেন
তারপর Samsung S twenty one F E five G, একদম বক্স সহ আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকায়।
box সহ। ওকে, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় S twenty one F E five G box সহ।
আচ্ছা, যারা বক্স সহ নিতে চাচ্ছেন এস টোয়েন্টি ওয়ান এফই নিতে পারবেন।
তারপর আছে iPhone seven plus, iPhone seven plus box সহ পেয়ে যাবেন একশো আঠাশ G B variant, hundred percent battery health আছে।
iPhone seven plus, ওকে,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা iPhone seven plus.
Poco X three pro, Poco X three pro ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বক্স সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
X three pro, okay, এগারো হাজার পাঁচশো টাকা এক্স থ্রি প্রো।
জি, তারপর আছে আপনার Redmi Note ten, Redmi Note ten চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট বক্স সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর Redmi Note ten, নয় হাজার টাকা, নয় হাজার টাকায় নোট টেন বক্স সহকারে।
জি, তারপর আছে Redmi Note ten S, Note ten S box সহ ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
তারপর Note ten S, দশ হাজার পাঁচশো টাকায় নোট টেন এস।
জি, Redmi Note eleven, Note eleven ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট বক্স সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকায়।
তারপর Note eleven, এগারো হাজার টাকায় note eleven.
জি, Redmi Note eleven S, Note eleven S ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বক্স সহ আজকের অফার প্রাইসে থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
Note eleven S, তেরো হাজার টাকায় নোট ইলেভেন এস।
জি, তারপর যারা লো বাজেটে একদম অরিজিনাল ফোন বক্স চার্জার সহ চাচ্ছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন, সিম্ফনির ডিভাইস।
হুম ওকে, আচ্ছা,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় অরিজিনাল বক্স চার্জার সহ ফোন, একদম ফুল সবকিছু আছে এটার সাথে, একদম অল্প কিছুদিন ইউজ করা।
আচ্ছা, অরিজিনাল বক্স সহ, তার অল্প কিছুদিন ইউজ। তারপর
তারপর আছে Realme C fifty three, C fifty three আট একশো আঠাশ ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকে অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
C fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি এগারো হাজার পাঁচশো টাকায় C fifty three.
C fifty three.
তারপর
ইনফিনিক্সের note thirty, Infinix note thirty আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বক্স পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায় Note thirty.
note thirteen বারো হাজার টাকায় নোট থার্টি।
তারপর আছে আপনার রেডমি ফোরটিন সি আট দুশো ছাপ্পান্ন GB variant, offer price থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়,
Redmi fourteen C okay নয় হাজার পাঁচশো টাকায় ফোরটিন সি।
একদম ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
তারপর
তারপর আছে ইনফিনিক্সের hot fifty, hot fifty আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বক্স সহ পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
hot fifty box দশ হাজার পাঁচশো টাকায় বক্স সহকারে। আচ্ছা আচ্ছা, তারপর
যারা স্যামসাং এর লো বাজেটের ফোন খুঁজছিলেন বক্স সহ এটা পেয়ে যাবেন Samsung A twenty three ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বক্স সহ পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
A twenty three মাত্র বারো হাজার টাকায় এ টোয়েন্টি থ্রি।
তারপর আছে একদম খুবই অল্প কিছুদিন ইউজ করা ভাই স্যামসাং এর M fourteen full box charger সহ ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়
M fourteen তেরো হাজার পাঁচশো টাকা এম ফোরটিন।
এম ফোরটিন।
তারপর
তারপর স্যামসাং এর A thirteen, A thirteen ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বক্স সহ পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায় এ থার্টিন।
A thirteen দশ হাজার টাকায় এ থার্টিন।
তারপর আছে ইনফিনিক্স এর হট ফোরটি আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বক্স সহ পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
ওকে, হট ফোরটি নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা ইনফিনিক্সের হট ফোরটি। তারপর
তারপরে আছে Tecno Spark ten pro, Spark ten pro আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, দুইটার সাথেই বক্স চার্জার আছে।
Spark ten pro ওকে
যার যেটা ভালো লাগে আইসা দেখে বাছাই বাছাই করে নিতে পারবেন। আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়।
পাচ্ছে কত? দশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে আছে আপনার Vivo Y seventy three আট একশো আঠাশ G B variant, super AMOLED display, in display fingerprint, Snapdragon processor phone, camera বলেন গেমিং বলেন, এই ডিভাইসটা বেস্ট একটা ডিভাইস।
Y seventy three ওকে
এটা বক্সও পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, ওয়াই সেভেন্টি থ্রি বারো হাজার পাঁচশো।
তারপর আজকের ভিডিও সর্বশেষ ধামাকা রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট বক্স সহ আজকে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়
আট হাজার টাকা Redmi thirteen C.
Thirteen C.
Okay, তো বরাবর মতো বরাবরের মতো আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, আর এই এই কালেকশনের বাইরে যদি অন্য কোনো কালেকশন চাই দিতে পারবেন?
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যদি আমাদের কাছে থাকে ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
সব লোকেশন হলো ঢাকা মিরপুর দুই নাম্বার মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো সাতত্রিশ নাম্বার দোকান, মোবাইল ল্যাব।
ওকে, স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
অবশ্যই।
তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল ল্যাবের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।